চলুন আজকে আমরা ট্রাই করি। বিসমিল্লাহ। দেখুন, এটা কিন্তু এতটুকু পর্যন্ত আমি কেটেছি। দেখেন, এটা কিন্তু খুবই ঠান্ডা। তো দেখেন, এখানে ফাইনাল লুক দেখার জন্য ওয়েট করতে হবে। তো এটা দেখেন, এটা আমার ছুরি দ্বারা আর সম্ভব হচ্ছে না, এবার আমি কিন্তু বটি দিয়ে কাটতেছি। তো দেখা যাক ফাইনাল লুকের জন্য। তো এই যে দেখেন, আমাদের ভিডিওর ফাইনাল লুকটা এ পর্যন্তই। দেখেন, আসলে আমরা ভিডিওটি কিন্তু অনলাইন যাচাই করছি কোনটা সঠিক কোনটা ভুল। তো এটা কিন্তু আসলে সত্যি হয়েছে। এই যে দেখেন, তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।